নতুন আরেকটি ব্লগে স্বাগতম সবাইকে জানাই নমস্কার। কেমন আছেন সবাই? আপনাদের আশীর্বাদে আমরা খুব ভালোই আছি। দেখেন আজকে আপনাদের কোথায় নিয়ে আসছি। এটা হলো সকালবেলা, এটা মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ। আমরা চলে এসেছি মর্নিং ওয়াকে। ভাবলাম আপনাদেরও একটু সাথে নিয়ে যাই, একটু প্রাকৃতিক পরিবেশ দেখাই। এই দেখুন সামনে একটি ফুলের গাছ, এটা হলো আকন্দ ফুল। এটা আমাদের ভোলানাথের প্রিয় ফুল। দেখুন গাছটা কত বড় হয়েছে।
খালি একা করছে।
এই দেখুন বন্ধুরা, কি সুন্দর পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ। আমরা এখানে প্রতিদিনই হাঁটতে আসি মর্নিং ওয়াকে। ভাবি যে আপনাদের সাথে নিয়ে যাব, কিন্তু আর আনা হয় না। আজকে ভাবলাম বন্ধুদের নিয়েই যাব, এত সুন্দর পরিবেশ না দেখালেই হয় না, তাই নিয়ে চলে আসলাম।
তুলছে না হলে
অমর।
হুম।
এগুলো লোক প্রাকৃতিক দৃশ্য, আমাদের প্রিয় উল্লাপাড়া শহর। এই যে জলদি। বন্ধুরা, ফিরে এলাম রান্নাঘরে। দেখি, এই দেখো রান্নাটা গোছগাছ হয়ে গেছে। আজকে রান্না হবে কচু শাক। কচু শাক রান্না করব, তারপরে মাছ, বাটা মাছ, এই সবজিটা দিয়ে মাছ রান্না করব। আর এখানে মাংসের জন্য পেঁয়াজ কেটেছি আর কয়েক টুকরা আলু দেবো। ওখানে মশলা বের করেছি। এই যে মাংসটা ভিজিয়েছি, মাংসটা এখনো ছাড়ে নাই, তাই জলে ভিজিয়ে রেখেছি। এটা ফ্রিজে ছিল, তাই ভাবলাম একটু রান্না করে দেই আজকে শুক্রবার। এই হলো আজকের রান্নার অ্যারেঞ্জমেন্ট। এখন ধীরে ধীরে আমি সব কিছু রান্না করে নিব। একটু বারান্দায় যাই দেখি। এই দেখো, কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, ছাদে জল বেঁধে আছে। এটা হলো বাইরের পরিবেশ আজকের। আজকের পরিবেশটা ভালোই আছে। রাতে অনেক ঝড় বৃষ্টি হয়েছে, এখন রোদ উঠেছে, এখন আবহাওয়াটা ভালো আছে। অনেক সুন্দর একটা পরিবেশ, সাথে বাতাসও আছে। এই যে বিল্ডিংটা এখনো শুরু হয়নি। এই দেখুন ওনাদের কর্মকাণ্ড। এই যে ওরা এই যে মহাদেব পূজা দেখতে দেখতে ওই পূজারি শিখে গেছে। শুধু সারাক্ষণ দুই ভাই বোন মিলে এইসবই খেলে। এই দেখুন, এই যে ওই ঠাকুর যেভাবে ওই সন্ন্যাসীরা নিয়ে আসে ঠিক সেইভাবেই খেলে ওরা। দুজনে খেলে, ঝগড়া করে, সবই করে,
মারামারি করে।
এই সোমনাথ, বন্ধুদের হাই দিয়ে দাও, হাই দাও। কেমন আছে জিজ্ঞেস করো, বলো কেমন আছো তোমরা। হুম,
মা এক জায়গায় না মা না মা।
আমি আগে বসা দেবো।
অরণি পূজা দাও।
এই যে দেখুন, সে পূজা দিবে, ওই লাঠিটা দিয়ে মহাদেব বানিয়েছে। কি খেলা ওদের, দেখছেন দুই ভাই বোনের খেলা।
হ্যাঁ থাইকো বসে থাক, তুমি পূজা দাও।
হরি বলো অনেক।
তোমার এসে দাও।
বন্ধুরা, এই যে রান্নায় ফিরে এলাম, এখন রান্না বান্না করে নেই। রান্না করব বাটা মাছ। আগে মাছটা ভেজে নেব। এখানে কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হোক। আমি মাছটায় লবণ দিয়েছি, এখানে দেব হলুদ। এখানে হলুদ দিয়ে মাছটা মেখে নেব। এই যে মাছটা মেখে নেই। কচু শাকটাকে রান্না করে দেবো, তরকারিটা খেয়ে যাবে। তেল তো বেশি। তো বন্ধুরা, আগে মাছ রান্না করতে চেয়েছিলাম, কিন্তু এখন কচু শাকটা রান্না করে নেব, কারণ ওর কর্তা কীর্তনে যাবে, তাই ভাবলাম একটু কচু শাকটা রান্না করে দিই, খেয়ে যাবে। ওনার আবার কচু শাক পছন্দ। কচু শাক রান্না করব। এখানে তেলটা গরম হয়েছে, এখানে দিয়ে দিব কালো জিরে। কালো জিরে পুরোনো পুরোনো দিব রসুন। রসুনটা এটার মধ্যে থেতো করছি। এই যে রসুনটা লাল লাল ভাজা ভাজতেছি। এখন শাকটা ছেড়ে দিব। এই যে শাক, এই যে শাকটা ছেড়ে দিলাম। এখানে অ্যাড করব কচু শাকে অ্যাড করব হলুদ আর লবণ। এই যে লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হলুদ। হলুদ দিয়ে এখন নাড়াচাড়া করি। এই যে কচু শাকটা হচ্ছে আস্তে আস্তে। এখানে কিছু চিনি অ্যাড করব, একটু চিনি না দিলে কচু শাকটা স্বাদ লাগবে না। কচু শাকটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। কচু শাক রান্না কমপ্লিট। এখন মাছ, এই মাছগুলো ভেজে ঝোল রান্না করব। কড়াইটা বসিয়েছি, এখন তেল দিব। তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা শুরু করেছি, মাছগুলো ভেজে নিই। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন এই যে তেলটা গরম হয়ে গেছিলো বেশি, তেলে জিরা ফোড়ন দিয়ে তরকারিগুলো ছেড়ে দিয়েছি।
এই যে এখানে সবজিতে মশলাও দেওয়া হয়ে গেছে। এখন এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই যে কচু শাক ঝোলের ইটা ঢেকে দিয়েছি। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। আর একটু কষানো হলে ঝোলের জন্য জল দিয়ে দেব। এই যে এখন ঝোলের জন্য জল দেব। মাছের ঝোল রান্না কমপ্লিট। এখন মাংসটা রান্না করে নিলেই রান্না শেষ। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এখন রান্না হবে মাংস। এই মাংসটা এখন রান্না করে নেব। এটা হলো হাঁসের মাংস। এখানে তেলটা দিয়েছি, এখানে ফোড়ন দেবো তেজপাতা, জিরে, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
এই যে আমার পাগল শুরু করেছে খাওয়া দাওয়া। ওই যে বড় মেয়ে খাওয়া দাওয়া শুরু করেছে। এই যে আমিও খাওয়া দাওয়া শুরু করব, কচুর শাক দিয়ে খাওয়া দাওয়া শুরু করব।
দিয়ে দেবো। কচুর শাক খাবে না কেন?
দাও।
দাও এখানে দাও।
কতগুলা কচু শাক।
কচুর শাক খেতে হয়। আমার ছোট মেয়ে কচুর শাক খাবে না, মাকে তুলে দিল। ওর এখন একটু মাংস হলেই এনাফ।
মাংস খাইছে,
দিতে দাও।
ও মাংস কষানো মাংস একটু টেস্ট করছে,
চান টান করে
চান টান করে।
এখন আবার টেস্ট টেস্ট করবো,
নাও, খাও।
বন্ধুরা, আমরা তাহলে খাওয়া দাওয়া করি।
আপনারা দেখতে থাকেন।
এই নাও, পরেও দিব না, খায় নি খালি। নাও, মাইখে দেবো। হ্যাঁ,
এই যে ছোট মেয়েকে ভাত মাখা দিচ্ছে ওর মা।
ভাত খাবো দাও। মাংস তিতা মাংস
বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।
Tata, bye bye.
Tata, bye bye.